ইয়ামিন, কি করো? চলো আজকে আমরা একটা ভয়ানক হরর মুভি দেখব।
আচ্ছা সাম্বা।
আজকে আমি তোমাকে নিশিভূতের গল্প শোনাবো। নিশিভূত খুবই ভয়ঙ্কর একটা ভূত। ও বিভিন্ন চেনা মানুষের রূপ ধরে এসে ডাকে আর তারপরে বাইরে নিয়ে গিয়ে হাওয়া করে মিলিয়ে দেয়। এখন তুমি ঘুমিয়ে পড়ো। এই মিমি মিমি, এদিকে শোন। হ্যাঁ মা, আসছি। কি হলো মা, ডাকছো কেন? কি হলো, কথা বলছো না যে? আমি তোর মা নয়, আমি হলাম
আ!
কি রে ইয়ামিন, তুমি নাকি ভয় পাও না? তাহলে টিভির মধ্যে ভূত দেখে এত জোরে চিৎকার করলে কেন? হি হি, ভীতু ভীতু।
আমি তো জানি ভূত টুত কিছু হয় না, কিন্তু এই নিশি ভূতের ব্যাপারটা সত্যি মনে হইতাছে।
দারুণ একটা সুযোগ পাইছি, এবার ইয়ামিনকে ভয় দেখাবো। হাহা। আরে হ্যাঁ, সত্যিই তো নিশিভূত আছে।
তুমি কি কখনো দেখছো?
আমি দেখি নাই, কিন্তু আমার মামাতো বোনের চাচাতো কাকার ফুফাতো ভাই দেখছিল। আর নিশিভূতের ডাকে যেই না বাড়ি থেকে বের হয়েছে, আর অমনি ভূতটাকে গায়েব করে দিয়েছে। কি ভয়ঙ্কর!
এই তো ভয় দেখায় দিলাম আমারে, এখন তো হিসু করতেও যেতে পারবো না। কেন যে তুমি আমার প্রতিদিন ভূতের মুভি দেখাও, ভাল লাগে না।
আমি কি তোরে জোর করে ভূতের মুভি দেখাই? তুই তো নিজে থেকে আসিস দেখার জন্য, আর বলিস আমি ওসব কার্টুনের ভূত, টিভির ভূত এসব ভয় পাই না। ওরে বাহাদুর, এখন আবার ভয়ে হিসু করতেও যাইতে পারবে না বলতেছে। যা যা, ভীতু ভীতু।
সব সারো, বলো তো ভয় পাইলে কি করতে হয়?
পাইলে জোরে জোরে গান গাইবা, আর তাইলে ভয় পাবে না আর।
এখন ভয়ের চোটে ঘুমও আসতেছে না। তুই এখন কি গান গাইবো? গানও তো মনে পড়তেছে না। উম, তা দিনা দিনা না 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 তা না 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 রে, আমার গান মনে নাই রে, আমার গান মনে নাই। তা দিনা দিনা না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। ইস, এত কষ্টে ঘুমাইলাম, এখন আবার হিসু লাগছে।
ইয়ামিন, এদিকে তাকাও, এই যে আমি এখানে।
কি সাম্বা, আবারও ভয় দেখাচ্ছ? আমি বুঝতে পারছি তুমি সাম্বা।
আরে মরণ, এই সাম্বা আবার কে? আমি সাম্বা টাম্বা কেউ নয়, আমি নিশিরাতের রাজা নিশিভূত। হে হা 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 হা।
কিসের ভূত? তোমার ভূত হওয়ার কি যোগ্যতা আছে?
আবার কেমন কথা, ভূত হইতে আবার কোনো যোগ্যতা লাগে নাকি? আচ্ছা, তুমি একবার গল্পে শোনো নাই, তোমার দাদু গল্প করছে না? তোমার দাদুর বড় বাবা একদিন অনেক রাতে মাছ নিয়ে যাচ্ছিল, আর আমি বলেছিলাম হয় মাছ এখানে রেখে যা, না হলে বেঁচে ফিরতে পারবি না। এই গল্প শুনছো না?
হ্যাঁ, গল্পটা তো শুনছি, কিন্তু গল্পটা ভুয়া। এত রাত্রে কেউ মাছ নিতে যায়? আর এত রাত্রে মাছের দোকান খোলা থাকে?
আমি কি করে বলবো অত রাতে কেন মাছ নিতে গেছিল?
আর তুমি বা কেমন কাঁচা মাছ খাইতে গেছো কেন গিদর?
আরে আমি গিদর না, ভূত পিচাস গিদর এই সব সব আলাদা জিনিস। আমি হইলাম ভূত।
তুমি ভূত, তার কি প্রমাণ আছে? তোমার চেয়ে সাম্বাই বেশি ভালো ভয় দেখাতে পারে।
আরে মরণ, এই সাম্বাটা আবার কে? আচ্ছা ঠিক আছে, আমি ভূত কিনা তার প্রমাণ তুমি পাবে। লাইট বন্ধ করে দিবা, তখন দেখবা আমি আছি। আবার লাইট জ্বালাবা, দেখবা আমি নাই।
এই নাও লাইট জ্বালালাম। সত্যি তো নাই, দেখি তো লাইট বন্ধ করে। আ!
কিরে ইয়ামিন, ঘুমের মধ্যে চিৎকার করতেছিস আর বিছানার মধ্যে হিসু করে দিছিস, এটা কেমন কথা?
আরে না, আমি হিসু করি নাই। আমি কি কি করতে বাবু নাকি?
না না, তুমি হিসু করো নাই। আমি প্রত্যেকদিন ওই পাশের বাড়ির বাবুর হিসু পরিষ্কার করি, তাই না? এই প্রতিদিন ভূতের মুভিগুলো দেখো আর বিছানা ভরে হিসু করো। এরপরে হিসু করলে কিন্তু পুরা পাড়ার মানুষকে আমি বলে দিব।
সব ওই নিশিভূতের জন্য। ও এসে আমারে পানিতে ফালাই দিছে, আর আমার বিছানা পর্যন্ত ভিজে গেছে।
হইছে হইছে বাদ দাও প্রত্যেকদিন একই কাহিনী।